২০২৫ সালে এসএসসি ও দাখিল পরীক্ষায় উত্তীর্ণ হওয়া শিক্ষার্থীদেরকে ক্রেস্ট উপহার করলেন বড়লেখা উপজেলার ৪ নং উত্তর শাহবাজপুর ইউনিয়ন পরিষদের ১ নং ওয়ার্ড বড়াইল গ্রামে বড়াইল ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে বড়াইল গ্রাম থেকে যত শিক্ষার্থী ২০২৫ সালে এসএসসি ও দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছে, তাদের মধ্যে ক্রেস্ট উপহার করলেন। ৮ আগস্ট ২০২৫ রোজ শুক্রবার সন্ধ্যা ৮ ঘটিকায় বড়াইল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এক হলরুমে অনুষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে সম্পূর্ণ হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকেন বড়াইল ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি, সহসভাপতি ও সেক্রেটারি এবং সদস্যবৃন্দ। তারই সাথে সাথে উপস্থিত থাকেন প্রধান অতিথি হিসাবে ৪ নং উত্তর শাহবাজপুর ইউনিয়ন পরিষদের সাবেক নির্বাচিত তিন তিনবারের চেয়ারম্যান, বড়াইল গ্রামের কৃতি সন্তান জনাব আকবর আলী। সাথে উপস্থিত থাকেন অত্র এলাকার সম্মানিত মেহমান অতিথিবৃন্দ। তারই সাথে উপস্থিত থাকেন পরীক্ষায় উত্তীর্ণ হওয়া শিক্ষার্থীদের গার্জেন সহ। উক্ত অনুষ্ঠানটি শুরু হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে, সমাপ্তি হয় দোয়া মাহফিলের মাধ্যমে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين. فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. إنا كفيناك المستهزئين. الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون.
পরিষদর এই ছাত্র বিষয়ে যে আয়োজিত অনুষ্ঠান, যারা এই পরিষদে আয়োজন করছেন, এরারে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাইলাম। আর আমার আগর বক্তৃতা সবে কইয়া গেছেন যে আগামীতে যারা লেখাপড়া কররায়, কম্পিটিশন হিসাবে লেখাপড়া কররা, কে কার এক পাইতায়, একটাই পাঁচ থাকি এক পাইতায়, ওটা লেখাপড়া ব্যবসা বেলা কম্পিটিশন ভাবে করেন, লেখাপড়াটা ওলা কম্পিটিশন মনে রাখলে সব আগুয়াই পায়। আর একজন এক গাঁও থাকি ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, চেয়ারম্যান, মেম্বার যে হোক, এক গাঁওর একজনের এক সুনামে এক এলাকা ছড়িয়া পড়ে। ওই হিসাবে আপনারা চেষ্টা করবা। আর যারা আয়োজন করছেন, এরা আমরা ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকে ইবতেদায়ী মাদ্রাসায় ২৫ সালের দাখিল এবং এসএসসি পরীক্ষা উত্তীর্ণ পরীক্ষার্থীদের উত্তীর্ণদের সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, ওলামায়ে কেরাম, যুব সমাজ, শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা একটা কথা আছে যে ভালো ভালো যত কথা বলা হয়ে গেছে, ভালো ভালো অনেক কাজ বাকি রয়ে গেছে। ইতিমধ্যে আমরা যে কথাগুলা শুনছি, কে বলছে বড় কথা নয়, কিন্তু কথাগুলা সবচেয়ে উত্তম ছিল, সুন্দর ছিল, গঠনমূলক ছিল, প্রেরণামূলক ছিল এবং পরিকল্পনামূলক ছিল। এই জন্য আমরা যারা ইতিমধ্যে যারা বক্তব্য দিচ্ছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যাদের জন্য আমরা আজকে আয়োজন তাদেরকে আমরা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন জানাই। আসলে আমাদের যে গ্রাম যে পরিমাণ বড়, যে পরিমাণ বিষয় সব মিলাইয়া এই যে ছোট ছোট ছেলেরা আমাদের মুখটা উজ্জ্বল করে রেখেছে, আসলে বাস্তবতায় যথাযথ আমরা সেগুলো পারি নাই, ইতিমধ্যে আলোচনা এসেছে। আমরা এর অনুসন্ধান করলে অনেকগুলো বিষয় পাওয়া যাবে। এর মধ্যে আমরা অনুসন্ধান করে দেখেছি যে বেশিরভাগ ছাত্র অনুপস্থিত থাকে, অনুপস্থিতের একটা কারণ। দ্বিতীয় কথা হলো এই high school, primary school, college, মাদ্রাসায় যদি গার্জিয়ানদের ডাকা হয়, গার্জিয়ানদের সেখানে যান না। তিন পক্ষে মিলাইয়াই লেখাপড়া হয়, একটা হলো গার্জিয়ান, একটা হলো ছাত্র, আর একটা হলো শিক্ষক। এই তিন পক্ষের সম্মিলন না হলে আসলে রেজাল্ট করা যায় না। তো কখনোই এই তিন পক্ষের সম্মিলন ঘটানো যায় না। এর মধ্যে সবচেয়ে দুর্বল থাকেন গার্জিয়ানরা, কারণ গার্জিয়ানরা ডাকলে কোনোদিন স্কুলে যান না, হাই স্কুলে যান না, গার্লস স্কুলে যান না। আমরা যতটুকু দেখেছি কিছু কিছু আমাদের প্রাইমারি স্কুলে পাশে থাকার কারণে যান, কিন্তু আসলে না গেলে আপনি বুঝবেন কিভাবে। দ্বিতীয় কথা হলো আপনি শিক্ষকদের সাথে যোগাযোগ করা দরকার যে আমার ছেলেটা যে যাচ্ছে তার কি পরিমাণ মেধা, কি পরিমাণ কার্যক্রম, কতটুকু পারে না পারে, আমাদের আর কি করা দরকার স্যার, আপনারা আমাদেরকে একটু বলেন। এইভাবে আমরা কেউ কখনো বলি নাই, কিন্তু যে কারণে আমরা পিছনে রয়েছি। যদি মনোমতো বাস্তবে সার্থক শিক্ষা করতে হয় তাহলে তিন পক্ষের সমন্বয় করতে হবে। তৃতীয় কথা হলো এই কাজের জন্য কেউ না কেউ একটা দায়িত্ব নিতে হবে, একটা আন্দোলন গড়ে তুলতে হবে। এবং এই জন্য আমি মনে করি ইসলামী সমাজ কল্যাণ সংস্থার দায়িত্ব নিতে পারে। খুব সুন্দর একটা আয়োজন হয়েছে এবং তাদেরকে উৎসাহ তারা পাওনা এটা আমরা দিছি, আমরা বাড়তি কিছু দেই নাই, এটা তারা অভিনন্দন দিছি, তারা পাওনা অভিনন্দন আমরা না দিলে আমাদের কমতি হইতো, তাই আমরা কমতিটাকে পূরণ করছি। তাদেরকে আমরা অভিনন্দন, তাদের গার্জিয়ান যারা আছে তাদেরকে অভিনন্দন, কারণ গার্জিয়ানরা অনেক কষ্ট করে, সে যদি বাড়িতে থেকে একটু সাহায্য করতো, গরু রাখতো, তাহলে তো কাজে লাগতো। ওনারা অনেক কষ্ট করিয়া লেখাপড়া, টাকা পয়সা নাই, এর মধ্যে অনেক কষ্ট করিয়া বাচ্চাদেরকে মায়েরা লেখাপড়া করাইছে, এর লাগে তাদের মা বাপরে আমরা অভিনন্দন জানাই গ্রামবাসীর পক্ষ থেকে। তো সবাই আমরা গর্ব লাগলো। আর ইতিমধ্যে আমাদের দেশ কত বছর আগে মতিন মাস্টার সাহেব মেট্রিক পাস হলো, আমরা গ্রাম প্রথম। আরো বহু বছর বাদে, 5-7 বছর বাদে আমি, তার বাদে হলে একজন দুইজন করি, এখন অলরেডি এতজন, আসলে আমরা মন ভরে গেছে। আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পরিষদ আয়োজিত আজকের এই এসএসসি ও দাখিল পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আজকের অনুষ্ঠানের সভাপতি সহ উপস্থিত আজকে আমাদের গ্রামের সকল মুরব্বিয়ান, যাদেরকে আমরা উপদেষ্টা হিসেবে সবসময় মেনে চলি, যাদের পরামর্শ নিয়ে আজকে আমাদের ইসলামী সমাজ কল্যাণ পরিষদ এত দূর পর্যন্ত এগিয়ে এসেছে, ওনাদের আজকের এই গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে। আর আজকে যাদেরকে নিয়ে আয়োজন, আজকে এসএসসি ও দাখিল পরীক্ষায় যারা কৃতকার্য হয়েছে তাদেরকে আমাদের সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমাদের গ্রামে যেহেতু প্রত্যন্ত অঞ্চল, এখান থেকে শিক্ষা গ্রহণ করার জন্য অনেক বিপদ বা বাধার সম্মুখীন হতে হয়। তাই আমরা তাদেরকে আশ্বাস দিতাম পারি যে আমাদের ইসলামী সমাজ কল্যাণ পরিষদ সবসময় তাদের পাশে থাকবে। ছাত্রছাত্রী ভাই বোনদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বড়াইল সমাজ কল্যাণ পরিষদ, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ এসএসসি দাখিল পরীক্ষার্থীর জন্য উত্তীর্ণ যারা হয়েছেন, তারা প্রথমে আমি তারা শুভেচ্ছা দিয়ার, অভিনন্দন দিয়ার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বড়াইল ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের কৃতি শিক্ষার্থী সম্বর্ধনা অনুষ্ঠানের উপস্থিত সভাপতি, সহ অতিথি, অতিথিবৃন্দ ও ছাত্রছাত্রী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জানাই বড়াইল ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সকল নেতৃবৃন্দ ভাইদেরকে আজকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এই এত সুন্দর আয়োজন করে আমাদের শিক্ষার্থী ভাই বোনদেরকে উৎসাহিত করার জন্য। আবারও আমি আমাদের এই আজকে কৃতি সম্বর্ধনা অনুষ্ঠানের সব ছাত্রছাত্রী ভাইদেরকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই যে আমরা আশা রাখি আপনারা এসএসসি ও দাখিল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আগামীতে এইচএসসি, আলিম, অনার্স, মাস্টার্স পাশ করে আপনারাই আমাদের গ্রামের ভবিষ্যৎ উজ্জ্বল করবেন।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান বড়াইল ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং এলাকার মুরব্বী এবং সংবর্ধিত শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শুরু করছি। আসলে আমার খুবই ভালো লাগছে এরকম একটা পরিবেশ যে আমরা গ্রামের ছোট বড় এবং সবাই একত্রিত হয়ে যে শিক্ষার্থীদেরকে আমরা সংবর্ধনা অনুষ্ঠানের মতো ছোট মোটো একটা আয়োজন করতে পেরেছি। এরকম একটা আয়োজন আমাদের গ্রামের জন্য আমি খুবই দরকারি মনে করি। এরকম আয়োজনের মাধ্যমে এলাকার যারা পিছিয়ে পড়া শিক্ষার্থী আছে তাদের উৎসাহ যোগাবে।
আমি আমার গ্রামের পক্ষ থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। বিভিন্নভাবে যে যেভাবে সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে, উপস্থিত সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বড়াইল ইসলামী সমাজ কল্যাণ পরিষদের কর্তৃক আয়োজিত আজকের বড়াইল কৃতি শিক্ষার্থীর সম্বর্ধনা অনুষ্ঠানে সবাই যোগ হয়েছেন, আলহামদুলিল্লাহ। বিশেষ করে বড়াইল ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সবাইকে আমি ধন্যবাদ জানাই, আন্তরিকভাবে মুবারক জানাই যে তারা এটা একটা আয়োজন করতে পারছেন, শ্রম দিয়া, অর্থ দিয়া, সব কিছু দিয়া। সবাইকে আমি ধন্যবাদ জানাই। ভবিষ্যতে যেন তারা আরো সমাজের কামে আরো এগিয়ে যাইতে পারেন, এই কামনা করি। আর আজকে যারা শিক্ষার্থী আছেন, মনে করেন যারা ভালা রেজাল্ট করছেন, আলহামদুলিল্লাহ আমরা সকলে খুব বেশি খুশি আছি। কারণ যে যারা শিক্ষার্থী হল ভালা রেজাল্ট করছো, তোমার পরিশ্রম আছে, মা বাবার পরিশ্রম আছে, শিক্ষকদের অবদান আছে, সবটা মিলাইয়া তুমি তো আলহামদুলিল্লাহ, তুমি যে পাস করছো, ভালা রেজাল্ট করছো, আমরা হলেও তোমার ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে উপস্থিত পরিষদের সভাপতি আছেন, উপস্থিত অতিথিবৃন্দ আছেন, প্রধান অতিথি আছেন, বিশেষ অতিথি আছেন, উপস্থিত যুবক যারা আছেন, সকলের কাছে ধন্যবাদ জ্ঞাপন করিয়া আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত সমাপ্ত করলাম।